সারা বছর আমরা যেভাবে সবজি ফ্রোজেন করে রাখি সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। এটা অনেকের জন্য উপকারী ভিডিও হতে পারে। আমরা লাস্ট 3-4 বছর ধরে এভাবে আমরা সবজি ফ্রোজেন করে রাখি যাতে আমরা সারা বছর খেতে পারি, কারণ উইন্টারের সময় এসব সবজি কিন্তু অনেক বেশি দাম। তাই প্রতি বছরের সামার টাইমে আমরা অনেক অনেক সবজি কিনি, প্রায় 35-40 কেজি সবজি কিনে আমরা আমাদের পছন্দ মতো করে আমরা সাইজ করে পরিষ্কার করে আমরা এগুলো ফ্রোজেন করে রাখি। আমার প্ল্যান ছিল যে কেজ সহ আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করব, বাট তার আগে আমার হাজব্যান্ড 90% জব সব কিছু করে ফেলছে। ওই দিনকে আমার জব ছিল, আর অলরেডি সবজি আনছি আমরা 2 দিন হয়ে গেছে, কারণ যেহেতু এগুলো ফ্রেশ সবজি তাই এগুলো খুব তাড়াতাড়ি এগুলোকে মানে ফ্রোজেন করতে হয়, তাই সে সব কিছুই করে ফেলছে। বাকি যে কয়টা ছিল আমি এগুলোই আপনাদের সাথে শেয়ার করব অ্যান্ড আপনাদেরকে বলবো এগুলো কিভাবে আর কোন কোন সবজি মানে ফ্রোজেন করে আপনারা রাখতে পারবেন। আমরা বেগুনটা ফ্রোজেন করা শুরু করছি লাস্ট ইয়ার থেকে। আমরা এতদিন জানতাম যে বেগুন ফ্রোজেন করলে নাকি অনেক সফট হয়ে যায়, এটা নাকি খেতে ভালো লাগে না। আমরা প্রথমে 2-3 প্যাকেট আমরা মানে কিনে ফ্রোজেন করছিলাম, যেটা দেখি এটা খেতে কেমন। পরে দেখলাম যে না, একদমই টেস্ট আমাদের কাছে সেম লাগছে, কোনো ডিফারেন্স লাগে নাই। এরপর থেকে আমরা এখন বেগুনটাকে ফ্রোজেন করি। সব ধরনের সবজি আবার ফ্রোজেন করলে ওটা খেতে তেমন ভালো লাগে না। যেমন আমরা সিমটা করছিলাম, সিমের টেস্টটা আমাদের কাছে ভালো লাগে নাই। আমরা যেগুলো করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। ঢ্যাঁড়স, বেগুন, ধুন্দুল, করলা, লাউ, মিষ্টি কুমড়া আর হলো চিচিঙ্গা। আর আমি যদি নাম ভুল বলে থাকি তাহলে সরি। আমরা যেসব সবজি খেতে পছন্দ করি ওইগুলোই শুধু আমরা আনি। এছাড়া আরও অনেক সবজি আছে যেগুলো আপনারা চাইলে ফ্রোজেন করতে পারেন। আর এগুলো প্যাকেট করার সময় যতটুকু সম্ভব ভিতর থেকে বাতাসগুলো একদম বের করে নিতে লাগবে, যাতে কোনো ধরনের বাতাস না থাকে, তাহলে কিন্তু আরও বেশি লং লাস্টিং করবে। আমি চিন্তা করছি একটা আমি মেশিন কিনে ফেলবো নেক্সট ইয়ারে। আর এদিকে ঢ্যাঁড়সটা আমি ওয়াশ করে পুরোটা একদম মেলে দিছি, কারণ ঢ্যাঁড়স সাথে সাথে কাটলে এটা থেকে এক ধরনের আঠালো বের হয় যদি ভেজা থাকে। তাই আমি এটাকে পুরোপুরি ড্রাই করে নিয়ে এখন এগুলোকে আমি কেটে সুন্দর করে প্যাকেট করে নিচ্ছি। ঢ্যাঁড়সটা সবসময় আমাদের কাছে ভাজি খেতেই ভালো লাগে। লাস্ট টাইমে লম্বা লম্বা করে রাখছিলাম ডাল দিয়ে খাওয়ার জন্য, বাট তেমন একটা ভালো লাগে না আমার কাছে। ভাজিটাই মনে হয় যে একদম বেস্ট। আমার কাছে সবজি মানে বাংলাদেশের সবজি হইতে লাগবে। সুপার মার্কেটের বেগুন, ফুলকপি এগুলো আমার কাছে একটু খেতে ভালো লাগে না। আর উইন্টার টাইমে এগুলো এত বেশি দাম থাকে, মানে 3-4 ডবল কিন্তু দাম থাকে। এত দাম দিয়ে সবজি কেনার থেকে না মানে মনে হয় যে মাছ মাংসই কিনি। যেহেতু আমি বাংলাদেশের সবজি খেতে পছন্দ করি বেশি, তাই সে একবার কি করলো যে অল্প সবজি নিয়ে সে ফ্রোজেন করে দেখছে যে এটা ভালো থাকে কিনা। তারপর যখন দেখলো যে এটা ভালো থাকতেছে, এরপর থেকে আমরা আসলে এইভাবেই করি। আর এটা হলো তারপরের দিন সকালবেলা। সেদিন আর পুরো কাজটা শেষ করতে পারি নাই, পুরো হাত ব্যথা হয়ে গেছিল।
আর এই কয়েকটা করলা হলো বাঁচে গেছে, আর জায়গা হচ্ছিল না। আমাদের বড় একটা ডিপ আছে আমাদের নিচে, ওই ডিপের মধ্যে আসলে সব কিছু আমরা ফ্রোজেন করে রাখি, স্পেশালি হলো ভেজিটেবলস। এটা ভেজিটেবলসের জন্য আসলে স্পেশালি এই ডিপটা আমাদের কেনা। তখন আর মাছ মাংস আমরা ডিপ করে রাখতে পারি না, তখন যখন লাগে আমরা যেয়ে নিয়ে আসি। এখন এই কয়েকটা করলা যেটা আমার মেন যেটা ফ্রিজ, এখানে কিছু রাখবো আর বাকিটা আমি রান্না করে ফেলবো। আর আপনারা চাইলে আমার মতো এভাবে মানে সামার টাইমে কম প্রাইসে সবজি কিনে সারা বছর কিন্তু আরামে খেতে পারেন। অ্যান্ড রান্নার ক্ষেত্রে তো একদমই ঝামেলা মুক্ত, কারণ আমার পছন্দ মতো করে আমি কেটে পরিষ্কার করে রাখে দিচ্ছি, জাস্ট শুধু বের করব আর রান্না করব। আর খুব তাড়াতাড়ি রান্না বান্না হয়ে যায় যখন আমার ফ্রোজেন এরকম ভেজিটেবলস থাকে। সেদিন কিন্তু নড়া কিন্তু অনেক কাজ করছে, আমাকে তার বাবাকে অনেক বেশি হেল্প করছে মাশাল্লাহ। ও সবসময় ট্রাই করে আমরা যেটা করি আমাদের সাথে করার জন্য। আর আপনারা কিন্তু যে কোনো বাংলা শপে কিন্তু এই ধরনের সবজি পেয়ে যাবেন। যখন আপনারা অনেকগুলো কিনবেন তখন কিন্তু ওরা আপনাদেরকে একটু ডিসকাউন্ট দিবে। আর এই ছিল আপনাদের সাথে আজকের মতো একটি ভিডিও। হোপফুলি ভিডিওটি ভালো লেগেছে। ভালো থাকবেন সবাই।